মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আবেদন করেছেন কেন্দ্রীয় সরকারের কাছে একটা স্পেশাল সেশন ডাকা হোক পার্লামেন্টে। একদিকে ডেলিগেশন যারা ফিরে আসবেন তাদেরকে নিয়ে দেশের মানুষের জানা উচিত যে কি হচ্ছে, তাদের জানার অধিকার রয়েছে, বা জানা উচিত পাক ভারত।
হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি খুব স্পষ্টভাবে জানিয়েছেন যে এই যে সর্বদলীয় প্রতিনিধি দল দেশের তরফে, ভারতবর্ষের তরফে, ইন্ডিয়ার তরফে এই যে সারা পৃথিবীর বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় সর্বদলীয় প্রতিনিধি দল যে সফর করছে এবং দেশের কথা তুলে ধরছে, এরা নিরাপদে সুষ্ঠুভাবে সফর শেষ করে ফিরে এলে সংসদের একটা বিশেষ অধিবেশন ডাকা প্রয়োজন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী, তিনি খুব স্পষ্ট ভাষায় বলেছেন যে সর্বদলীয় প্রতিনিধি দল দেশের কথা তুলে ধরতে বিদেশ সফরে রয়েছেন, আন্তর্জাতিক দুনিয়ায় দেশের কথা তুলে ধরছেন এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে, তারা সুষ্ঠুভাবে নিরাপদে দেশে ফিরে আসার পর সংসদের একটি বিশেষ অধিবেশন ডাকা উচিত। কারণ গোটা ভারতবর্ষের এবং ভারতবাসীর, দেশবাসীর অধিকার রয়েছে যে এই যে ঘটনাক্রম, অর্থাৎ এই যে একটানা ঘটনাগুলো ঘটেছে, সাম্প্রতিক সংঘাতমূলক যে ঘটনাগুলি ঘটেছে, সেগুলির পরিপ্রেক্ষিতে কি কি ঘটনা ঘটেছে এটা জানার দরকার সংসদের রয়েছে। বাকিরা জানার আগে তো সংসদকে জানতে হবে, বাকিরা জানার আগে তো সংসদকে জানতে হবে। তো সেই কারণে তো সংসদের একটা বিশেষ অধিবেশন ডাকা প্রয়োজন। মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, তিনি এটি খুব স্পষ্টভাবে বলেছেন এবং তিনি এটাও মনে করিয়ে দিয়েছেন যে যেহেতু এই বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর এবং যেহেতু এই পহেলগাঁও এবং তার পরবর্তী ঘটনার সময় তৃণমূল কংগ্রেস একেবারে দেশের স্বার্থে, দেশ যা ব্যবস্থা নিয়েছে, কেন্দ্রীয় সরকার যা ব্যবস্থা নিয়েছে, তৃণমূল কংগ্রেস পাশে ছিল। দেশের প্রশ্নে তৃণমূল কংগ্রেস পুরো দস্তুর একমত এবং জাতীয় স্বার্থে এবং প্রতিরক্ষা এবং সার্বভৌমত্বের স্বার্থে তৃণমূল কংগ্রেস পুরো দস্তুরভাবেই যা কেন্দ্রীয় সরকার পদক্ষেপ নিয়েছেন, তৃণমূল কংগ্রেস তাতে ছিল।
ফলে তার পাশে দাঁড়িয়েছে। এখানে কিন্তু কোনো রাজনীতির অবকাশ তৃণমূল কংগ্রেস রাখেনি। ফলে তার পরিপ্রেক্ষিতে এই যে ঘটনাগুলো ঘটলো, পর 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 কি কি ঘটলো, এগুলো বাকিরা জানার আগে এটা তো পার্লামেন্টে আলোচনা হওয়া দরকার। তো সেই কারণে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি অনুরোধ করেছেন, তিনি আহ্বান জানিয়েছেন, তিনি আওয়াজ তুলেছেন যে সংসদে একটি বিশেষ অধিবেশন, সেটা এই প্রতিনিধি দল ফিরে এলে ডাকা হোক, যেখানে এই কনফ্লিক্ট বা সংঘাতজনিত বা তার পরবর্তীকালীন যা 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 পদক্ষেপ হয়েছে, সেই পদক্ষেপগুলি সেই সংসদকে ইনফর্ম করা হোক, অধিবেশনে সেগুলি আলোচিত হোক।
বললাম যে বিদেশের মাটিতে সরকারি কর্মসূচির ফাঁকেই বিস্মৃতপ্রায় বিপ্লবী রাসবিহারী বসুর স্মৃতিসৌধে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেটা সংস্কারের জন্য সেখানকার কর্তৃপক্ষের কাছে দাবি করলেন।
দেখুন, সর্বভারতীয় সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি সর্বদলীয় প্রতিনিধি দলে জাপানে রয়েছেন। তো সেখানে যে সরকারি কর্মসূচি, প্রতিনিধি দলের যা যা কর্মসূচি, তার ফাঁকে বাঙালি বিপ্লবী দেশপ্রেমী যারা আছেন, ওখানে যাদের স্মৃতিসৌধ রয়েছে, অবশ্যই তাদের মধ্যে উল্লেখযোগ্য বিশেষভাবে রাসবিহারী বসু। ফলে তার সমাধিস্থলে শ্রদ্ধা জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সেই জায়গাটিতে আর কি কি অবস্থায় রয়েছে, কেন এই অবস্থায় রয়েছে, আর কি কি করা উচিত, সেটা ভারতের যারা প্রতিনিধি ওখানে রয়েছেন, তাদের দূতাবাস ইত্যাদি, তাদের দৃষ্টি আকর্ষণও করেছেন। অর্থাৎ বাংলার ছেলে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি ভারতের প্রতিনিধিত্ব সর্বদল প্রতিনিধি দলে তো 100 বার করছেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে সেই সরকারি কর্মসূচির ফাঁকেও সেখানে ওখানে যে বাঙালি দেশপ্রেমী কৃতীরা, বিপ্লবীরা, তাদের স্মৃতিসৌধে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেছেন।
বলছি, প্রধানমন্ত্রী আসছেন 30 তারিখে, দু একদিনের মধ্যে আবার শোনা যাচ্ছে অমিত শাহ তিনি আসছেন। এই যে একদম প্রধানমন্ত্রী অমিত শাহ, কি বাংলা টার্গেট হয়ে গেল 26 তারিখে?
31 তারিখ হচ্ছে।
দেখুন, এই যে প্রধানমন্ত্রী আসছেন, আবার শোনা যাচ্ছে, আপনারাও বলছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসছেন, আসছেন। গণতান্ত্রিক রাজ্য, যে কেউ আসতে পারেন। এখন ভোট এলেই এরা একটু বেশি আসেন, বেশি আসেন। কোনোভাবে ভোট, একটা কোনো ভোটের কথা শোনা গেলেও দেখবেন এদের যাতায়াত বাড়ছে।
তো এরা তো রাজনৈতিক পরিযায়ীর ভূমিকা নিয়ে নেন, রাজনৈতিক পর্যটকের ভূমিকা নিয়ে নেন, আর ভোটের সময় এসে তারা ডেইলি প্যাসেঞ্জারি করেন, ডেইলি প্যাসেঞ্জারি। আমরা পরিষ্কার বলছি, এর আগেও তাদের নিয়মিত আসতে দেখেছি, 2021 সালে দেখেছি, এরপরে আমরা দেখেছি গত লোকসভা নির্বাচনে, পঞ্চায়েত নির্বাচনের সময়ও বিভিন্ন বিজেপির নেতৃত্ব এসছেন। তো বিধানসভাতেও তারা আসাটা মানুষ গ্রহণ করেননি, পঞ্চায়েতেও বিজেপি হেরেছে, বিধানসভায় হেরেছে, লোকসভাতেও বিজেপি হেরেছে তারা আসার পরেও। আমাদের সবচেয়ে বড় প্রশ্ন, সবচেয়ে যেটা পয়েন্ট, প্রধানমন্ত্রী আসছেন, স্বরাষ্ট্রমন্ত্রী আসছেন, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে খালি হাতে আসছেন। খালি হাতে আসবেন কেন? বাংলার 1,70,000 কোটি টাকা বকেয়া, বাংলার গরিব মানুষকে, শ্রমজীবী মানুষকে আপনারা 100 দিনের কাজ করিয়েছেন, টাকা দেননি। 3,700 কোটি টাকা 59 লক্ষ জব হোল্ডারকে দিয়েছেন মমতা ব্যানার্জি বাংলা নিজস্ব তহবিল থেকে। আবাসের টাকা দেননি মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার বাড়ি থেকে 12 লক্ষ আবার দিচ্ছেন। তো খালি হাতে আসছেন কেন? শুধু কথা বলতে? বাংলার মানুষ বোঝেন, আপনাদের অতীতেও প্রত্যাখ্যান করেছেন, আবার প্রত্যাখ্যান করবেন। শুধু কথা বলতে আসবেন না। বাংলার বকেয়া, বাংলা থেকে ট্যাক্স তুলে নিয়ে যাচ্ছেন, কিন্তু বাংলার প্রাপ্য বাংলাকে দিচ্ছেন না। শুধু কথা বলতে আসবেন, শুধু নাটক করতে আসবেন, শুধু সংলাপ বলতে আসবেন, খালি হাতে আসছেন কেন? বাংলার অধিকারের টাকা, কোনো দয়ার টাকা নয়, বাংলার অধিকারের টাকা আপনাদের দিতে হবে। এলে বাংলার অধিকারের টাকা দিতে আসবেন, খালি হাতে নাটক করতে আসবেন না। মানুষ বিচার করবেন, আপনারা আবার প্রত্যাখ্যাত হবেন।
বলছি, চাকরিহারা শিক্ষকদেরকে আন্দোলন করার অনুমতি দেওয়া হলো সেন্ট্রাল পার্কে, কারণ পুলিশকে বলেছে হাইকোর্ট যে ঘিরে চলো কিন্তু কড়া পদক্ষেপ নেয়।
না, সেটা তো আগের দিনই বলেছেন যে যে জায়গাটায় তারা বসে আন্দোলন করছিলেন, প্রথম কথা ওই আন্দোলনটি আমরা বারবার বলছি, যারা 26,000 কর্মচ্যুত বলে সুপ্রিম কোর্টের রায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সরকার তাদের চাকরির সুরক্ষায় রিভিউ পিটিশন ইত্যাদি আইনি পদক্ষেপ নিচ্ছেন সুপ্রিম কোর্টে। লড়াইটা আইনি লড়াই সুপ্রিম কোর্টে। ইন the mean time যদি কোনো অন্তর্বর্তী ওনাদের জন্য রিলিফ স্টেপ, সেটাও মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন। তো তাহলে এই বিকাশ ভবনে বসে বিকাশ ভবনের গেট টপকে ঢুকে বিকাশ ভবন থেকে স্টাফদের বেরোতে দেবো না, পুলিশকে মারবো, এগুলো করার কি দরকার? কয়েকজন করছেন রাজনৈতিক প্ররোচনায়, কেন হিংসা ছড়াচ্ছেন? তো আদালত বলেছেন ওই জায়গাটা ছেড়ে অন্য জায়গায় গিয়ে করতে। আদালত যখন বলেছেন, তো তাহলে সেগুলো সকলেরই তাদের মেনে চলা উচিত।
যে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে বাইরে থেকে জঙ্গি ঢোকানো হচ্ছে, এবং ইঙ্গিত ছিল বিএসএফ এর দিকে। অমিত শাহ কিন্তু বিএসএফ এর প্রশংসা করছেন যে বিএসএফ ভালো কাজ করছে।
আমরা তো আবার বলছি যে অমিত শাহজি যে কোনো একটা কথা বলুন, আপনি একদিকে বিএসএফ এর কাজের প্রশংসা করবেন, অন্যদিকে অনুপ্রবেশ নিয়ে নানা রকম কথা বলবেন, দুটো তো একটা মুখ থেকে বেরোতে পারে না। কারণ অনুপ্রবেশ তখনই সম্ভব যদি বিএসএফ ফেল করে। তা আপনি অনুপ্রবেশ ইস্যু করবেন আর বিএসএফ এর প্রশংসা করবেন, কি করে হলো? তাহলে সীমাটা কারা পাহারা দেয়? বিএসএফ। ত্রিপুরায় কিছুদিন আগেই যে রোহিঙ্গা অমুক তমুক ধরা পড়লো আগরতলা স্টেশনে, কোন সীমান্ত থেকে? বাংলাদেশ সীমান্ত। কাদের রাজ্য? বিজেপির রাজ্য। ত্রিপুরায় কারা? তা আপনি যদি অমিত শাহজি, আপনি যদি বাংলায় এসে দাঁড়িয়ে অনুপ্রবেশ নিয়ে ইস্যু করেন, অনুপ্রবেশ নিয়ে কথা বলেন, তাহলে তো মানতে হবে আপনার দলের অধীন সীমান্তরক্ষী বাহিনী সীমান্ত পাহারা দিতে পারেনি বলেই তো অনুপ্রবেশটা হয়েছে। বাইরে থেকে ঢোকার রাস্তাটা কোথায়? জল, স্থল, অন্তরিক্ষ, এই তিনটি পথেই পাহারা দেওয়ার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের, রাজ্য পুলিশের নয়। তো ফলে সেই জায়গাটায় বিএসএফ এর আরো কি কি করা উচিত, বিএসএফ এর বাহিনী বাড়ানো উচিত কিনা, এগুলো আপনারা দেখুন। কিন্তু বাস্তব হচ্ছে অনুপ্রবেশ ইস্যু আপনারা করছেন, আর অনুপ্রবেশটা হচ্ছে বাংলাদেশ সীমান্ত দিয়ে, আর বাংলাদেশ সীমান্তটা পাহারা দেওয়ার দায়িত্ব আপনাদের বিএসএফ এর। এমন দ্বিচারিতামূলক কুৎসা করতে যাচ্ছেন কেন?
সেনাবাহিনীর সঙ্গে বাংলাদেশের প্রধান এখন তার সম্পর্ক প্রায় তলানিতে। মোহাম্মদ ইউনূস তিনি ইস্তফা দিতে চাইছেন। বাংলাদেশ আবার একটা অস্থিরতা।
বাংলাদেশ নিয়ে এই মুহূর্তে আমরা কোনো মন্তব্য করব না। আন্তর্জাতিক বিষয়, এ বিষয়ে আমরা এই মুহূর্তে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় আমরা এই মুহূর্তে কোনো মন্তব্য করব না।
অন্যদিকে পাকিস্তান এবং বাংলাদেশ উভয়ের সঙ্গে ভারতের এখন যে সম্পর্ক, কার্যত ভারত বিরোধী কার্যকলাপ চলছে দুটো দেশে, এটা নয়াদিল্লি যথেষ্ট চিন্তার বিষয়।
দেখুন, আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী অতীতেও বলেছেন, আমরা বারবার বলছি, এই যে আন্তর্জাতিক বিষয়গুলো রয়েছে, কিছু ক্ষেত্রে যেগুলি চিন্তার বিষয়, বিশেষ করে বাংলা, আমাদের পশ্চিমবঙ্গ যেহেতু সীমান্তটাই বাংলাদেশ, ফলে এখানে নানা ধরনের বিষয় রয়েছে, কিন্তু এটা তো কেন্দ্রীয় সরকারের মূল দায়িত্ব। এটা একটা আন্তর্জাতিক বিষয়, আন্তর্জাতিক সীমানা। পাকিস্তান বলুন বা বাংলাদেশ বলুন, ভেতরে যেগুলো ঘটছে তার সঙ্গে পশ্চিমবঙ্গের কোনো এখতিয়ারও নেই। ফলে এগুলোর এখতিয়ার হচ্ছে এ বিষয়ে ভারত সরকারের। ফলে এই মুহূর্তে আমরা কোনো প্রতিবেশী দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কোনো মন্তব্য করছি না।
মহেশতলায় ড্রোন দেখা গিয়েছে এবং বলছে পুলিশ নির্বিকার রয়েছে, বিজেপির তরফ থেকে স্বপন ঘোষ বলছে।
পুলিশ নিশ্চিতভাবে খোঁজ খবর নিচ্ছে, পুলিশ প্রশাসন দেখছে।
বিজেপির তরফ থেকে এই যে ধারাবাহিকভাবে তাদের নেতারা তারা দাবি করে আসছে যে
তৃণমূল কাউন্সিলরের ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে।
পশ্চিমবাংলা কার্যত একটা জঙ্গিদের ঘাঁটি হয়ে গেছে। এখানে যাবতীয় আধার কার্ড জাল থেকে ভোটার কার্ড জালিয়াতি, যাবতীয় অপরাধের ঠিকানা এটা হয়ে যাচ্ছে। ধারাবাহিক প্রচার চলছে।
দেখুন, এগুলো সম্পূর্ণ কুৎসা। তার কারণ বিজেপি এগুলো ভিত্তিহীন কথা বলছে। বিজেপি নিজেরাও জানে যে তাদের কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তরের রাষ্ট্রমন্ত্রী নিজে পার্লামেন্টে রিপোর্ট দিয়ে লিখিতভাবে বলেছেন এই আপত্তিকর সংগঠন অমুক তমুক 14টা রাজ্যে তাদের গতিবিধি আছে, 14টা রাজ্যে গতিবিধি আছে। তো সুতরাং শুধু পশ্চিমবঙ্গ নিয়ে কুৎসা করছে কেন? পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী রাজ্য, সীমান্তটা পাহারা দেওয়ার দায়িত্ব হচ্ছে বিএসএফ এর, কেন্দ্রের। তারা যদি ঠিকভাবে সুরক্ষিত রাখতে না পারে, যদি ওপাশ থেকে এপাশে লোক ঢোকে, তার দায়টা কার? যদি আপনি বাংলার অতীত ধরেন তাহলে দেখবেন বাংলায় 9-এর দশকে এই রাইটার্সের পাশে, লালবাজারের পাশে রশিদ খানের বাড়ি বিস্ফোরণ হলো আরডিএক্স দিয়ে, পুরোপুরি জঙ্গি ক্রিয়াকলাপ, 100-র বেশি লোক হতাহত হয়ে গেল। বরানগর থেকে ট্রাক ধরা পড়লো, পুরো ইয়ে বোঝাই, আরডিএক্স বোঝাই, আসামের জঙ্গিদের কাছে যাচ্ছিল। ফলে পশ্চিমবঙ্গে এই জঙ্গি গতিবিধি সিপিএম জমানা থেকে ধরা পড়েছে। অন্য রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে একের পর এক ঘটনা ঘটেছে। ফলে বাংলার এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যতটা সুন্দরভাবে পুলিশ প্রশাসন নজরদারি বাড়াচ্ছে, করার চেষ্টা হচ্ছে, তার মধ্যে এরা এই বিজেপি সেগুলোকে একটা কুৎসামূলক প্রচারে নিয়ে যাচ্ছে।
একটু অ্যাড করছি, এই প্রচারের একটা অন্যতম পয়েন্ট হচ্ছে তাদের মালদা। তারা বলছেন রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী এই বিরুদ্ধে জর্জরিত।
আমরা আবার বলছি, যদি বিজেপি রোহিঙ্গা এবং অনুপ্রবেশের কথা বলে থাকে তাহলে ত্রিপুরায় কি হলো? এই তো কদিন আগে ত্রিপুরায় রোহিঙ্গা ধরা পড়লো অনুপ্রবেশকারী। তা ত্রিপুরাটা কাদের রাজ্য? ত্রিপুরাটা তো বিজেপির রাজ্য। বাংলাদেশ সীমান্ত দিয়ে ত্রিপুরায় ঢুকেছে, কোথা থেকে ধরা পড়লো? আগরতলা স্টেশন থেকে ধরা পড়লো। কোথায় যাচ্ছিল তারা? একটা গ্রুপ যাচ্ছিল দিল্লি, একটা গ্রুপ আসছিল কলকাতা। আচ্ছা আপনি এবার বুঝুন, ঢুকছে ত্রিপুরা দিয়ে, ধরা পড়ছে স্টেশনে, আসার কথা দিল্লি আর কলকাতায়। যদি এসে পড়তো তাহলে এখানকার পুলিশ প্রশাসন এগুলো কি রাতারাতি ধরা সম্ভব? এটা তো সীমান্ত থেকে সীমান্ত রক্ষী বাহিনীকেই আগে ব্লক করতে হবে। যদি ঢুকে পড়ে, ধরুন ত্রিপুরায় ঢুকলো, এবার ট্রেনে উঠে পড়লো, ট্রেনে উঠে আরো 4টে রাজ্যে চলে গেল, তো তখন সেই রাজ্যগুলোর দোষটা আগে হবে নাকি ত্রিপুরায় ঢুকলো কি করে সেইটা আগে দেখা হবে? বিজেপি দায়িত্ব পালন না করে কুৎসা করছে।
ইডিকে চূড়ান্তভাবে ভর্ৎসনা করেছে সুপ্রিম কোর্ট।
আমরা তো আবার বলছি সেটা, যে ইডিকে সুপ্রিম কোর্ট যে চূড়ান্ত ভর্ৎসনা করেছেন, ইডিতে যথেষ্ট দক্ষ যোগ্য অফিসাররা রয়েছে। সেন্ট্রাল একাধিক এজেন্সিতে, তদন্তকারী এজেন্সিতে দক্ষ যোগ্য অফিসাররা রয়েছেন, কিন্তু বিজেপি তাদের রাজনৈতিকভাবে ব্যবহার করতে করতে তাদের এমন ভূমিকায় নিয়ে যাচ্ছে যে তারা এই ধরনের সমালোচনাটা ডেকে আনছেন।
ফলে যে দক্ষ যোগ্য অফিসাররা রয়েছেন বিভিন্ন সেন্ট্রাল এজেন্সিতে, তারা যদি নিরপেক্ষভাবে কাজ করেন তো তাহলেই তো এই ধরনের সমালোচনাগুলো শুনতে হয় না, ভৎসনাগুলো শুনতে হয় না।
বলছি, অবশেষে আজকে এই পূর্ণম কুমার সাউ তিনি বাড়ি ফিরছেন, কিছুক্ষণের মধ্যে হাওড়া নেমে নিজের বাড়িতে যাবেন।
এটা অত্যন্ত ভালো খবর। পূর্ণম কুমার সাউ আমাদের এক জওয়ান ভাই, তাকে পাকিস্তান ধরে ফেলেছিল, আটকে রেখেছিল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে যেভাবে সম্ভব কমিউনিকেশন রেখেছিলেন, এখানে তার পরিবারের সঙ্গেও রেখেছিলেন, তার অন্তঃসত্ত্বা স্ত্রীকে যে যেভাবে তার পাশে থাকার দরকার মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন তাদের সঙ্গে ছিল এবং শেষ পর্যন্ত পূর্ণম কুমার সাউ তিনি মুক্তি পেয়েছেন, ফিরেছেন এবং বাড়ি ফিরতে চলেছেন, নিজের প্রিয়জনদের কাছে ফিরবেন। এটা নিশ্চিতভাবে ভালো খবর। এবং মাননীয় মুখ্যমন্ত্রী অভিভাবকের মতো এই ইস্যুটায় যেভাবে পূর্ণম ঘরে ফিরে আসুক, ওখান থেকে মুক্তি পাক, যত তাড়াতাড়ি সম্ভব ফিরে আসুক, একদিকে ওই কমিউনিকেশন আর অন্যদিকে তার বাড়ির লোককে অভিভাবকের মতো আগলে রাখা, আমার ধারণা মাননীয় মুখ্যমন্ত্রীরও আজকে খুবই সুন্দর অনুভূতি হবে পূর্ণম বাড়ি ফিরলে।
হরিদ্বারের পার্টি অফিস থেকে ঝুলন্ত দেহ পাওয়া গিয়েছে কাউন্সিলর, তৃণমূল কাউন্সিলর।
বলতে পারবো না, এটা একেবারেই ব্যক্তিগত বিষয়। ফলে এটা কেন হয়েছে, কি হয়েছে সেটা পুলিশ প্রশাসন বা ওখানে যারা ওনার চেনা পরিচিত তারা যদি বলতে পারেন, ওটা নিয়ে এখানে কোনো প্রতিক্রিয়া নেই।
একটি মর্মান্তিক বাচ্চার মৃত্যু হয়েছে, আপনিও পোস্ট করেছিলেন যে চিপসের জন্য মৃত্যু হয়েছে,
বাচ্চার মৃত্যুটি অত্যন্ত মর্মান্তিক। একটি বাচ্চা আত্মহত্যা করেছে এবং সেই একটা চিপসের প্যাকেট নিয়ে। আমাদের সকলেরই খুব সমাজে সতর্ক থাকা উচিত। দুম করে কেউ কাউকে একটা খারাপ বললো সেটাকে বিশ্বাস করে ফেলা, আর আমরা সমাজটা বোধহয় এরকমই হয়ে গেছে যে সমাজটা এমন হয়েছে দেখবেন সব মানে খারাপগুলোকেই আগে ধরে নিতে পছন্দ করা হয়। এই হ্যাঁ ও খারাপ, হ্যাঁ ও খারাপ, ওকে এই মানে মানুষের মধ্যে এই যে একটা মানে তিক্ত মনোভাব, বিষাক্ত মনোভাব কাজ করছে, তো সেই জায়গা থেকে এই শিশুটির মৃত্যু অত্যন্ত দুর্ভাগ্যজনক। এটা গোটা সমাজের কাছেই কিন্তু একটা খুব শিক্ষার বিষয় এবং তার মানে যারাই তাকে বকাবকি করে থাকুক, তাদের আত্মীয়রা হোক বা তাদের ওই ওখানকার এলাকার লোকেরা হোক, একটু তো দেখে শুনে করা উচিত ছিল। বাচ্চাটার কত কষ্ট হয়েছে।
সোমবার
কিন্তু এখনো পর্যন্ত যে প্রধান অভিযুক্ত সে এখনো গ্রেপ্তার হয়নি, সে সিভিক পুলিশ ছিল।
দেখুন, এটা একেবারে সম্পূর্ণ আইনি বিষয়। ঘটনাটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, কিন্তু এই ধরনের ঘটনা সেটা মানে কগনিজেবল অফেন্স কি, মানে কোন কোন ভাবে আসবে ইত্যাদি, সেগুলো তো আইনের ধারা অনুযায়ী তারা বলতে পারবেন।
একটা চিপসের প্যাকেট নিয়ে একটা বিবাদ থেকে একটা এই ধরনের ঘটনা ঘটেছে। অত্যন্ত মর্মান্তিক ঘটনা, দুঃখজনক ঘটনা। আইনি কথাটা ওটা পুলিশ প্রশাসন বলতে পারবো, ওই নিয়ে আমি কোনো মন্তব্যই করব না। কিন্তু বাচ্চাটার জন্য খুব কষ্ট হচ্ছে, কারণ এটা একটা মানে এটা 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 একটা সমাজের কাছেই খুব এটার সঙ্গে কোনো রাজনীতির সম্পর্ক নেই। এটার সঙ্গে মানে মানে ওকে যদি ওর বাড়ির লোকেরাও বকে থাকে তাহলে তারাও একটা ভুল ধারণা থেকে বকে ফেলেছেন। কিন্তু এটা খুব কষ্টকর, মানে ওর ওই 4 লাইনের হাতের লেখা নোট, ওটা তাকানো যাচ্ছে না, কষ্ট হচ্ছে।
কিন্তু সোমবার বিধানসভায় বিজেপির পরিষদীয় দলের বৈঠক ডাকা হয়েছে। তো অমিত শাহের এই রাজ্য সফরকে ঘিরে সেখানে 26-এর ভোটের রূপরেখা নিয়ে অমিত শাহের সঙ্গে কী কী বৈঠকে কী কী আলোচনা হবে, এইসব নিয়ে বিস্তারিতভাবে তারা আলোচনা করবে।
ওদের দলের ব্যাপার ওরা করবেন। আমি তো আবার বলছি, অমিত শাহ আসবেন না প্রধানমন্ত্রী আসবেন, ওরা খালি হাতে আসবেন কেন? বাংলার বকেয়া টাকা, 100 দিনের কাজের টাকা, আবাসের টাকা, অন্যান্য খাতের টাকা, বাংলার মানুষের অধিকার, বাংলার অধিকারটা দিয়ে তারপর তো আসবেন। আর এরকম আশা, এরকম বৈঠক, এসব আমরা অনেক দেখেছি। নিট ফল, বাংলার মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করেছেন, আবার প্রত্যাখ্যান করবেন।
বলছি যে আবার তথাগত রায় টুইট করে সরব হয়েছেন যে একটা ফুল টাইম সভাপতি দরকার, তা না হলে বাঙালি হিন্দুদের অস্তিত্ব বিপন্ন হবে।
আমি ওনার কথা এইভাবে কোনো উত্তর দেবো না, কারণ এটা ওনাদের দলের ব্যাপার, ওনাদের বিষয় ব্যাপার। এখন ওনার কথা দল শোনে না কেন, কেন ওকে টুইট করে করে বলতে হয় সে তো উনিই বলতে পারবেন। তো উনি নাকি রাজ্য সভাপতি ছিলেন, উনি নাকি ইয়ে ছিলেন, ওই রাজ্যপাল ছিলেন, তো ওনার এত অ্যাক্সেস আছে, উনি দলকে বোঝাতে যান। উনি টুইট করে আর্তনাদ করে কি লাভ হবে?
কিন্তু 26-এ যখন প্রস্তুতি নিচ্ছে বড় কিছু করার বিজেপি, তো তথাগত রায় কটাক্ষ করে আজকে টুইট করল যে 2026 সালে একজন অর্ধেক সময়ের রাজ্য সভাপতির নেতৃত্বে হ্যাঁ বিজেপি প্রায় পঙ্গু অবস্থার জন্য অথবা সেটিং এর জন্য কি আবার বাঙালি হিন্দু বিপন্ন হবে?
দেখুন, এইসব
অ্যালার্জিটা কিসের সুকান্ত বাবুকে নিয়ে তথাগত বাবুর?
বারবার তথাগত
ওনার সকলকে নিয়ে ওনার বিষয়টা উনি বলতে পারবেন, আমি ওনার কি মানে উনি ওনার বিষয়টা উনি বলতে পারবেন। তো এখন বিজেপি দলটা যে হারবে এটা বুঝতে গেলে তো একটা তথাগত রায় লাগে না, তো যে কেউ বলবে। আপনি যে কোনো একটা রাজনৈতিক, যারা রাজনৈতিক শৈশবে রয়েছে তাদেরকেও জিজ্ঞেস করুন, বলবে বিজেপি গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ, বিজেপি বাংলার বৈষম্য করে, বাংলার প্রতি কুৎসা করে, বাংলার মানুষ বিজেপিকে গ্রহণ করবেন, এটা তো সবাই জানে। একদিকে শুভেন্দুবাবু হাঁটেন, একদিকে সুকান্তবাবু হাঁটেন, একদিকে দিলীপবাবু হাঁটেন, তো একটা গোষ্ঠীদ্বন্দ্বের দীর্ণ দল, দলটার নিজেরাই নিজেদের প্রতি আস্থা নেই, বাংলার মানুষ ওনাদের উপর আস্থাটা রাখবেন কেন?
বলছি যে অপারেশন সিন্দুর, এটা কি বিজেপি তাদের পার্টির প্রচার হিসেবে তুলে দিচ্ছে? এটা বাহিনীর কৃতিত্ব সব।
দেখুন, দেখুন, অপারেশন সিন্দুর আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, আমরা সেনা জওয়ানদের পাশে আছি, আমরা শহীদ তর্পণ করেছি এবং জওয়ানদের লড়াইকে আমরা স্যালুট করি, সেলাম জানাই, প্রণাম জানাই। আমরা এ নিয়ে রাজনীতি করার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বলে দিয়েছেন, যেহেতু এটা দেশের প্রশ্ন, ফলে এই ইস্যুতে আমরা কেন্দ্রীয় সরকারের যা যা স্টেপ আমরা তার সঙ্গে আছি। কিন্তু আমরা মনে করি এই অপারেশন সিন্দুর নিয়ে এটা কোনো রাজনীতির জায়গাই নয়। এখানে রাজনৈতিক কোনো প্রচারে যাওয়া, রাজনৈতিক কৃতিত্ব দাবি করা, এটা সে বিষয় নয়। এখানে সেনা জওয়ানরা দেশের স্বার্থে লড়েছে, সেনা জওয়ানরা নিজেদের জীবন বাজি রেখে সীমান্তে তারা কর্তব্য করেছেন। এখানে কোনো দল চূড়ান্ত রাজনৈতিক সংকীর্ণতার পরিচয় হয়ে যাবে যদি এটা নিয়ে কেউ বা কারা রাজনীতি করতে চায়। আমরা এই নিয়ে রাজনীতি চাই না।
সুপ্রিম কোর্টে আবার ধাক্কা খেলো চাকরিহারা অযোগ্য যে শিক্ষকরা, তাদের পুনর্বিবেচনা আর্জি আজকে খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট।
একেবারেই পুরো আইনি বিষয়, ফলে ওটা যে আইনজীবীরা যারা আছেন এবং যারা রিলেটেড পার্সন, তারা এ বিষয়টা সবিস্তারে বলতে পারবেন।
বলছি, হুমায়ুন কবির দল বদলে ওনার প্রস্তাব মানা হয়নি রদবদলের ক্ষেত্রে, অনেকদিন ধরে উনি বিক্ষুব্ধ। তিনি বলছেন যে প্রিয়াঙ্কা গান্ধীর অফিস থেকে তার সঙ্গে যোগাযোগ করা হচ্ছে, কি আবারও কি দল বদলের ইঙ্গিত?
ওনার ব্যাপার, বলতে পারবো না।
কিন্তু নির্বাচন তো মানে বছর ঘুরলে বিজেপি প্রস্তুতি শুরু করে দিয়েছে এবং বোঝা যাচ্ছে যে অপারেশন সিন্দুরকে তারা এ রাজ্যে ব্যবহার করে। সেক্ষেত্রে তৃণমূলের পক্ষ থেকে প্রচারের মূল কি হাতিয়ার হবে?
তৃণমূল তো সারা বছর পড়াশুনো করে, ফলে ভোট এলে রাত জেগে পড়তে হবে এটা তৃণমূল বিশ্বাস করে না। সারা বছর শীত গ্রীষ্ম বর্ষা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ভরসা, শীত গ্রীষ্ম বর্ষা কন্যাশ্রী থেকে লক্ষ্মীর ভান্ডার ভরসা, শীত গ্রীষ্ম বর্ষা স্বাস্থ্যসাথী থেকে 50টা 60টা 70টা স্কিম মানুষের সামাজিক সুরক্ষা ভরসা। সারা বছর রাস্তা, আলো, জল, নিকাশি, শিল্প, কর্মসংস্থান, আয় বৃদ্ধি, স্বনির্ভরতা, সামাজিক সুরক্ষা যে তৃণমূল কংগ্রেস করে সারা বছর সঙ্গে আছে। এখন বিজেপি সেগুলো করে না, বাংলাকে বঞ্চিত করে, মানুষের সঙ্গে নেই, নিজেদের গোষ্ঠীবাজি। তো সেই কারণে বিজেপিকে ওই ভোট এলে ভোট আসছে মিটিং করব, অমুক করব, যাদের সঙ্গে মানুষের যোগাযোগ নেই, যারা বাংলার উপকার করে না, যারা বাংলার ক্ষতি করে, তো তাদেরকে এইসব মিটিং করেই বা কি না করেই বা কি, হারবে।
বিজেপির বিভাজনের যে রাজনীতি তাকে কিভাবে মোকাবিলা করবে?
বাংলার মানুষ মোকাবিলা করবে।
বাংলার মানুষ মোকাবিলা করবে। রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, কাজী নজরুল ইসলামের বাংলা, মাইকেল মধুসূদন দত্তর বাংলা, নেতাজি সুভাষচন্দ্র বসুর বাংলা, শ্রী চৈতন্য দেবের বাংলা, বাংলার মানুষ বিরোধিতা করবে। এখানে মা মাটি মানুষ, রুটি কাপড় আর মাকান, মানুষকে এতে সমৃদ্ধ করাটাই তৃণমূল কংগ্রেসের লক্ষ্য। আর বিজেপি উন্নয়নে নেই, মানুষের জীবনযাত্রায় নেই, তারা শুধু ভেদাভেদের রাজনীতিতে আছে। বাংলার মাটি সেটা বোঝে, সে কারণে বিজেপির এই বিষাক্ত রাজনীতি বাংলায় সফল হবে না।
বলছি, দেশ জুড়ে গুণমান যাচাইয়ের পরীক্ষায় 198টা ওষুধ তারা ফেল করেছে, এই তালিকা প্রকাশ করেছে কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল।
এগুলো তো অত্যন্ত মানে সতর্কতার সঙ্গেই দেখা উচিত। ফলে এটার সঙ্গে তো রাজনীতির কোনো সম্পর্ক নেই। যদি কোনো ওষুধ প্রাণদায়ী, আমরা ওষুধ আপনিও খান আমিও খাই, সবাইকে খেতে হয়, তো ওষুধের যদি গুণমানে কোথাও থাকে, দেশ জুড়ে এতগুলো ওষুধ মান উত্তীর্ণ হতে পারেনি, ফলে সেগুলো অত্যন্ত সতর্কতার সঙ্গে দেখা উচিত এবং যথাযথ স্টেপগুলো নেওয়া উচিত, যাতে এই ধরনের মানে গুণমানে পিছিয়ে থাকা ওষুধ সেগুলো মানে এই ব্যাপারটা যাতে একেবারে এলিমিনেট করা যায়, তো সেটা সুনির্দিষ্ট পরিকল্পনা নিয়ে এটাকে দেশব্যাপী দেখা উচিত। Thank you.